আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি যে বিষয়ে বলতাছি সে বিষয়টা হচ্ছে বিবাহ। আমরা যে বিবাহ শাদী করি এই বিষয়ে কিছু আলোচনা আমি বক্তব্য করতেছি। আমরা আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নবীর উপরে দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা এবং মায়েরা, আমরা যারা বিবাহ করছি এবং করি নাই সবাই শোনেন, আমাদের ভিতরে অনেকেই বিবাহ করবে, বিবাহ করতেই হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিবাহ আমার সুন্নত, আমার নবীর কথা বিবাহ করতে হবে, বিবাহ করা সুন্নত। যে সুন্নতকে প্রত্যাখ্যান করলো, আমার নবী কয় যে বিবাহ করলো না, যে সুন্নতকে প্রত্যাখ্যান করলো, যে বিবাহ করে না, সে আমার উম্মত নয়। নাউজুবিল্লাহ। যদি আমরা উম্মত হইতে না পারি, আমরা কেমন করে জান্নাতে যাব? ওই জন্য বিবাহ করতে হবে। গতিকে আমাদেরকে বিবাহ করতে হবে। আমরা যদি বিবাহ করি আমাদের উপকার হবে। সুবহানাল্লাহ। বিবাহ করলে আল্লাহ এবং রাসূল সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ খুশি হয়ে যায়, আমার বিশ্ব নবী খুশি হয়ে যাবে। বিশ্ব নবী বলেন, যখন কোনো লোক বিবাহ করলো তখন তারা ইমানের অর্ধেক পুরা হয়ে গেল। সুবহানাল্লাহ।
অবশিষ্ট অর্ধেকের জন্য আল্লাহর ইবাদত করতে হবে। তাহলে বিবাহ করা কত ফজিলত। আমার যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, এখন শোনো, বিবাহ করলে এত ফজিলত, আল্লাহকে ভয় করতে হবে। বিবাহ করলে মানুষের গুপ্ত অঙ্গের সত্যতা রক্ষা পায়। সুবহানাল্লাহ। সে জেনা করে না, তার বিবি ঘরের মধ্যে আছেন, তার ইজ্জত আল্লাহ বাঁচায়া দেয়। স্বামী স্ত্রীর ভিতরে প্রেম প্রীতির সৃষ্টি হয়, আলহামদুলিল্লাহ। এবং দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠে। সুবহানাল্লাহ।